নির্বাচন নিয়ে তো ভালোই লাগছে, প্রতি দুই বছর অন্তর অন্তর নির্বাচনটা হয়, তো নির্বাচন যাতে সুষ্ঠুভাবে হয় এটাই আমরা চাই। এবং নির্বাচনটা আসলে পরে সব ভোটাররা কিন্তু খুব আনন্দ ঘন মুহূর্ত নিয়ে কাজ করে আর কি, ওরা সবাই ভোট দিতে আগ্রহী। সঠিক মানুষটা আসুক এদিকে, যদি মানে সঠিক মানুষ না আসে তাহলে তো আপনার প্রতিষ্ঠানটা ঠিকভাবে চলে না। সেজন্য আমরা চাই যোগ্য ব্যক্তিরা এদিকে নির্বাচিত হোক।
ভোটারদেরকে কি আহ্বান জানাবেন?
ভোটারদের আমরা, আমি যেহেতু আগে ছিলাম, তো ভোটারদের বলি আর কি, ওরা যাতে সবাইকে মানে ভোটটা দেয়, সঠিক এটা নির্বাচন করে। যেমন এটা তো ব্যবসায়িক প্রতিষ্ঠান, এদিকে মনে করেন ভ্যাটের একটা সমস্যা আছে, তারপর মার্কেটের বাকি লেনদেনের একটা ব্যাপার থাকে, ইম্পোর্ট সেকশনে কিছু কথাবার্তা থাকে। তো যোগ্য ব্যক্তিরা আসলে এগুলা সমাধানগুলো আমাদের জন্য ভালো হবে, ব্যবসায়ীদের জন্য ভালো হবে। দুইটা প্যানেল নির্বাচন করতেছে, একটা হলো সম্ভাবনা আর একটা হলো সম্মিলিত। তো আমি আমার ব্যক্তিগত মত, দুইটা প্যানেলের মানে যোগ্য ব্যক্তিদের সবাই মানে ই করুক, চিহ্নিত করুক এবং সবাই যাতে মানে ভোট দিতে যায়, এটাই আমার কাম্য।